হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের নিয়ে যাব আমার ছাদ বাগানে আর রোপণ করব একটি জাপানি চেরি গাছ। আমি আজকে জাপানি চেরি গাছ রোপণ করার জন্যে জিও ব্যাগ অর্ডার করেছিলাম আর এইচ জিও সিনথেটিক থেকে, তিরিশ গ্যালনের জিও ব্যাগ। আমি ওনাদের কাছে বলছিলাম যে ওনারা ডেলিভারি কত দিনে দিতে পারবে। ওনারা আমার কাছ থেকে প্রায় সাত দিনের সময় নিয়েছিল, কিন্তু ডেলিভারি দিয়েছে দুই দিনের মাথায়। জিও ব্যাগগুলি অনেক মজবুত ছিল, অনেক ভালো ছিল। যদিও আমি ওনাদের প্রমোট করতেছি না বা ওনাদের ব্যাগের রিভিউ দিচ্ছি না, কিন্তু যেটা ভালো সেটা তো বলতেই হবে। জিও ব্যাগটা অনেক মজবুত এবং অনেক শক্ত, সেলাইগুলিও খুবই সুন্দর। তাহলে চলুন আমরা শুরু করি। এর আগেও আমার একটা চেরি গাছ ছিল, যেটা চেরিটা টক হতো। আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে একজনের মাধ্যমে জানতে পারি যে জাপানিজ যে চেরি গাছটা হয়, ওই চেরি গাছটা খুবই, ওই চেরি ফলটা খুবই মিষ্টি হয়। পরে অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা নার্সারি থেকে চেরি গাছটা সংগ্রহ করছি। তো চেরি গাছটা ছিল কলমের চেরি গাছ। যাই হোক, যখন আপনারা জিও ব্যাগ ইউজ করবেন, যেমন আমি ড্রামে চারা গাছ লাগিয়ে দেখছি। ড্রামে গাছ লাগালে হয় কি, অনেক সময় পানি জমে গাছের গোড়াটা পচে যায়। তাই আমি জিও ব্যাগেই চারা লাগাবো। জিও ব্যাগ যেখানে বসাবেন সেখানে অন্তত একটা বা দুটা ইট দিয়ে উঁচু করে নেবেন। যেহেতু ছাদ, ছাদের সাথে যদি ব্যাগ মিশে যায় তাহলে ছাদ ড্যাম হওয়ার ভয় থাকে, আর জিও ব্যাগে পানি আটকে থাকে না, পানি বের হয়ে যায়। তাই যেখানে জিও ব্যাগটা বসাবেন সেখানে ইট দিয়ে উঁচু করে নেবেন। এমনভাবে ইট দিবেন যে যেন নিচে পরিষ্কার করা যায় আর যেন নিচে পানি জমে না থাকে। দেখেন জিও ব্যাগটা কত মজবুত এবং খুবই ভালো। আর এইচ জিও সিনথেটিক কথা রেখেছে, ভালো ব্যাগটাই দিয়েছে। উনি অবশ্য বলে দিয়েছে ছয়শো জিএমএস।
অনেক মোটা, এবং আমি সেটাই পাইছি। এর আগেও দেখেন আমি জিও ব্যাগ নিচ্ছি, ওই জিও ব্যাগগুলি খুব পাতলা ছিল, জানি না ওটা কতদিন টিকবে। তবে এই জিও ব্যাগটা মনে হয় পাঁচ দশ বছরে কিছুই হবে না। আমি গাছ লাগানোর জন্য আগে থেকে প্রায় তিন চার মাস আগে থেকেই মাটি প্রসেস করে রাখছিলাম, এখন সেই মাটি ইউজ করব। যদিও মাটি ভিজে অনেক ভারী হয়ে গেছে। আমার এই জিও ব্যাগটার জন্যে যে মাটি নিয়ে আসছি প্রায় সাড়ে তিনশো কেজি মাটি, ভিজার কারণে এত ওয়েট হয়েছে। গাছ লাগানো আমার একটা শখ ছোটোবেলা থেকেই। আমার বাবা এমন কোনো গাছ নাই যে সে না লাগাতো। আজকে সে জীবিত নাই, সে জীবিত থাকলে হয়তো অনেক খুশি হতো, তাকে খুব মিস করি। গাছ লাগানো শেখা আমার বাবার হাত, বাবার কাছ থেকেই। উনি যখনই সময় পেত তখনই কোনো না কোনো গাছ রোপণ করত। আমাদের বাড়িতে আগে এমন কোনো গাছ নেই যে গাছটা ছিল না। আশা করি তার মতো করে অতটা না পারলেও নিজে শখ করে যা করছি। আমি কিন্তু ছাদে আপনার সবজিও চাষ করি। আমি নিজে পুঁই শাক কখনো কিনে খাই না, পুঁই শাক, লাউ শাক, এমনকি কলমি শাকও না। আমার নিজের রোপণ করা কলমি শাক আমি খাই। এবছর আমি যে করলাটা লাগিয়েছিলাম সারা বছরই ওটা থেকে করলা খাইছি। যখন বাজারে একশো টাকা কেজি করলা ছিল তখনও আমার কাছে করলা ছিল, আমি ওই করলাই খেয়েছি। তাছাড়া আমার ছাদ বাগানে আছে আপনার পুদিনা পাতা। আশা করি রোজা হোক বা এমনি সময় হোক, কোনো সময় পুদিনার অভাব হয় না। দেখুন কিভাবে মাটি প্রসেস করতেছি। মাটি যখন জিও ব্যাগে ফেলবেন একটা জিনিস খেয়াল করবেন যেন ব্যাগের কোনায় কোনায় মাটিটা পৌঁছে যায়। যদি ব্যাগের কোনায় কোনায় মাটি না পৌঁছায় তাহলে ব্যাগ কাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জিও ব্যাগের সবচাইতে বড় সুবিধা হচ্ছে পানি জমে আপনার গাছের শিকড় পচে যাবে না। জিও ব্যাগে কখনোই পানি জমে থাকবে না। এটাই হচ্ছে জিও ব্যাগের একটা সুবিধা। আর একটা জিনিস হচ্ছে জিও ব্যাগ দীর্ঘদিন থাকে। আর আপনি যখন প্লাস্টিক বা টিনের ড্রাম দিবেন ওগুলি জং পড়ে কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। আবার প্লাস্টিক তো রোদে ফেটে যায়, কিন্তু জিও ব্যাগের এরকম কোনো সম্ভাবনা নেই। আমি এর আগে অনেক জিও ব্যাগ ইউজ করছি, ওগুলি এখনও আছে।
তবে মাটি দেওয়ার সময় খেয়াল করবেন, মাটিতে যদি পলিথিন টলিথিন থাকে ওইগুলি ফেলে দিবেন। পলিথিন পচে না, ওইগুলি মাটির গাছের শিকড়কে নষ্ট করে ফেলে, গাছের শিকড় বাড়তে সাহায্য করে না, বাধা দেয়। আমার আগের যে চেরি গাছটা ছিল ওটা প্রচুর পরিমাণে চেরি ধরত। আমাদের এলাকার সবাই আমার গাছের চেরি খাইছে কম বেশি। তবে দেখতে সুন্দর হলেও ওই চেরিটা টক ছিল। তো তখনই মাথায় আসলো যে আমার মিষ্টি চেরি গাছের দরকার। তখন অনেক খোঁজাখুঁজির পরে এই চেরি গাছটা পেলাম। মাটি প্রসেস করার সময় একটা খেয়াল করবেন, অন্তত দুই ধরনের বা তিন ধরনের মাটি দিবেন। আমি আমার ছাদে এলাচ গাছ লাগিয়েছি, আশা করি কয়েকদিনের মধ্যেই এলাচের এলাচ ধরবে, ওটাও আপনাদের দেখাবো। আপনি মাটিটা দিবেন, মাটিটা দেওয়ার পরে দরকার হলে পা দিয়ে চাপ দিয়ে সব সাইডে মাটিটা যেন পরিপূর্ণ হয়। যখন আপনি মাটিটা চাপ দিয়ে দিবেন, জিও ব্যাগটা গোল হয়ে যাবে। দেখেন কি সুন্দর ব্যাগটা গোল হয়ে গেছে। আর আসলেই জিও ব্যাগটার প্রশংসা না করলে হচ্ছে না, কারণ এর আগেও যে জিও ব্যাগ আনছি তার থেকে শতগুণে ভালো আর এইচ জিও সিনথেটিকের ব্যাগগুলি। বারবার বলতেছি কারণ আমি আসলেই লাকি, তারা আমাকে সুন্দর জিও ব্যাগ দিছে। আর এরকম জিও ব্যাগ আমি এত জিও ব্যাগ আনছি, কিন্তু এরকম সুন্দর জিও ব্যাগ, এরকম মজবুত শক্ত জিও ব্যাগ একটাও পাইনি এটার মতো। ধন্যবাদ আর এইচ জিও সিনথেটিককে আমাকে সুন্দর ব্যাগ দেওয়ার জন্যে। সুন্দর একটা চেরি গাছ। আমি প্রথমে আমাকে বাগান থেকে যে যেখান থেকে নিয়েছিলাম নার্সারি থেকে বলছিল মাস তিন চার বা ছয় মাসের ভিতরে ফলন আসবে। আমি খেয়াল করিনি। আমি যখন গাছটা নিয়ে বাড়িতে আসছি, ছাদে ওঠার পরে দেখলাম ওই যে দেখা যাচ্ছে একটা ফুল। যেহেতু গাছটা অনেক দূর থেকে আনা হয়েছে, অনেক ধকল পড়ছে, জানি না ফুলটা থাকবে কি না, তবে যত্ন নিলে সবই সম্ভব ইনশাল্লাহ। গাছকে যতই যত্ন করবেন ও ততই ফল দিবে, ফুল দিবে। গাছকে যত যত্ন করবেন না ফুল হয়ে ঝরে যাবে। আমার ছোট্ট একটা আমড়া গাছেও সারা মাস আমড়া থাকে, বারোটা মাসে আমড়া পাওয়া যায়। একবার আমরা হচ্ছে পেড়ে খাচ্ছি, আবার ফলন হচ্ছে, ফুল হচ্ছে।
এবার চিন্তা এবার চিন্তা করছি আমি একটা ধরন্ত আজোয়া খাজুরের চারা ছাদে রোপণ করব। খুঁজতেছি, অবশ্য এখনও হয়তো অনেকের গাছে ফল আসেনি, ফল আসলেই আমি সংগ্রহ করব। দেখেন কিভাবে চারাটা লাগাই। চারাটা লাগানোর সময় খেয়াল করবেন যেন চারার গোড়াটা মাটির তলে না চলে যায়। মাটির তলে চলে গেলে গাছটা গ্রো করতে অনেক সমস্যা হবে, এমনকি মারাও যেতে পারে। আমি এই প্রসেস করা মাটি দেওয়ার পরেও গরুর ঘরের পিছনে যে মাটিটা থাকে ওইটা জৈব সার মাটি, গোবরের মাটি, আমি ওইটা সংগ্রহ করে রাখছি। এখানে সেট করে দেওয়ার পরে উপরে আমি ওই মাটিটা দিয়ে দিব। আমি কোনো সিনথেটিক সার বা কেমিক্যালযুক্ত কোনো সার ইউজ করি না, আমি চেষ্টা করি প্রাকৃতিক সার দেওয়ার জন্যে। যে আমি নিয়ে আসছি হচ্ছে গরুর ঘরের পিছনের যে মাটিটা, ওইটা এটা খুব ভালো মানের সার, এই সারটা দিয়ে দিব। তবে এই সার দেওয়ার পরেও যেহেতু জিও ব্যাগ পানি থাকবে না, তাই আমি এইখানে পরবর্তীতে ধানের খ্যার অথবা কোকোপিট, যেটাকে আমাদের দেশে বলা হয় নারকেলের ছোবা, ওটা দিয়ে দিব। নারকেলের ছোবা দিলে হয় কি, পানিটা বেশি সময় ধরে রাখে, আবার সূর্যের পুরো তাপটা, আলো মানে যেই পুরো ধর মানে অনেক ধরনের মানে কি বলবো এটাকে, তাপটা যেটা আসছে মানে সূর্যের তুখোড় তাপটা গাছের গোড়ায় লাগে না, তাতে গাছ ভালো থাকে। আমার এই সুন্দর গাছ লাগানো হয়ে গেল। আর এরকম সুন্দর সুন্দর গাছ লাগানোর ভিডিও, বিনোদনমূলক ভিডিও, রান্না করার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার channel Z space three nine six. ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।